আসসালামু আলাইকুম। আপনাদের জন্য, সকলের জন্য একটা গুড নিউজ। মালয়েশিয়ার জন্য অনেকে হয়তো পাসপোর্ট জমা দিয়েছিলেন, অনেকেই হয়তো ফোন করেন, আপনাকে জিজ্ঞেস করেছিলেন মালয়েশিয়া যাওয়ার জন্য। তো মালয়েশিয়ার ভিসা এতদিন বন্ধ ছিল, এখন মালয়েশিয়ার ভিসা চালু হয়ে গেছে। যিনারা পাম বাগানে যেতে চাইছেন তেনারা মেডিকেল করুন, অতি আর্জেন্ট আপনাদের মেডিকেল করুন, অতি আপনারা আর্জেন্ট ভিসা পেয়ে যাবেন। ফেব্রুয়ারি লাস্টের দিকে আপনাদের ফ্লাইট, ফেব্রুয়ারি লাস্ট থেকে মার্চ মাসের 10 দিনের, মানে ফেব্রুয়ারি লাস্ট এদিকে মার্চ মাসের 10 তারিখ পর্যন্ত, মানে এর মিডিলে আপনাদেরকে ফ্লাইট দিয়ে দেবো আমি। এর মধ্যে ফ্লাইট হয়ে যাবে। আর্জেন্ট ভিসা, ভিসা রেডি আছে, যার যার ক্যান্ডিডেট আছে আপনার মেডিকেল করতে পাঠান, আপনার ভিসা পেয়ে যাবেন। হয়তো অনেকে আপনারা কমেন্ট করেছিলেন, অনেকে হয়তো ফোন করেছিলেন ভিসার জন্য, মালয়েশিয়ার ভিসা কবে আসবে, কীভাবে পাবেন, হয়তো কী হবে কী হবে, এরকম কথা অনেকে বলছিলেন। তেনাদেরকে বলছি আপনারা মেডিকেল করুন, মেডিকেল করে ফিটনেস পেয়ে গেলে আপনার ভিসা পেয়ে যাবেন। মেডিকেল রেডি থাকলে ভিসা পেয়ে, হয়তো আপনার কারো মেডিকেল হয়তো কোনো এজেন্ট করিয়েছে, হয়তো ভিসা করতে পারেনি, আমাকে মেডিকেলের পাসপোর্ট স্ক্যান করে পাঠান, আমি ভিসা দিয়ে দিচ্ছি। মালয়েশিয়ার যারা যেতে চাইছেন পাম বাগানে আর্জেন্ট ভিসা, আর্জেন্ট ফ্লাইট হয়ে যাবে। যারা যেতে চাইছেন মেডিকেল রিপোর্ট আমাকে পৌঁছান, আপনারা ভিসা পেয়ে যাবেন অতি অতি শীঘ্রই। খুব আর্জেন্ট আছে, মানে ভিসাগুলো খুব আর্জেন্ট লোকের দরকার ওখানে। মালয়েশিয়া ভিসা বন্ধ ছিল, সেই কারণের জন্য অনেক আর্জেন্ট আছে। যার যার ক্যান্ডিডেট আছে আপনার স্ক্যান করে পাঠান, মেডিকেলে পাঠান।